Hi friends, welcome back to my YouTube channel. আজকে আর একটা রেসিপি নিয়ে এলাম, ফিতে মাছের ঝাল। মানে ফিতে মাছগুলো আমি কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর হচ্ছে আলু, পেঁয়াজ, টমেটো আমি কেটে রেখেছি। এই দিয়ে আমি আলু দিয়ে বানাবো, ঝাল করব। মা তেল দিয়ে দিয়েছি কড়াই। আগে একটু মাছ ভেজেছি ছোটো ছোটো, তার জন্য মাছের সাথে ছোটো গঙ্গার চাঁদা দিয়ে দিয়েছিল, গঙ্গার মোরলাটা। মাছটাকেও ভেজে নিয়েছি, এর সাথেই করে নেবো। দেখো এবার মাছগুলো আমি ভেজে নিচ্ছি, কতগুলো ভেজেছি আর কতগুলো কড়াতে দিয়েছি। এভাবে সব কটা মাছ আমি ভেজে নেব। মাছের তেলে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমি আলু আর পেঁয়াজটাকে ভেজে নেব।
হয়নি তো।
আলু ভাজার মতো আলু দিয়েছি, একটু নুন হলুদ দিয়ে ভেজে নেব। নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এগুলো সব ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। আলুগুলো ভাজা হয়ে গেছে দেখো। এবার আমি টমেটোটা দিয়ে দেবো, কেটে দিয়েছি। টমেটোটা এবার নরম হয়ে যাবে একটু, তারপর আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। টমেটোটা নরম হয়ে গেছে, এবার আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। আদা রসুন দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, একটু জল দিয়ে দিলাম, এই মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেব। আলুটা সেদ্ধ হলে তারপর মাছটা আমি ঝোলে দিয়ে দেবো। এভাবে রান্না করলে ছোট ছোট আলু দিয়ে খুব ভালো লাগে খেতে। ঝোল আলু সেদ্ধ হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। ছোট ছোট গঙ্গার মোরলাগুলোকেও দিয়ে দিচ্ছি, অল্প আছে তাই দিয়ে একটু ফুটিয়ে নেবো।